হাড় কাঁপানো উত্তরে হাওয়া আর ভোরের কুয়াশাকে উপেক্ষা করে তখন লাখো মানুষের স্রোত আছড়ে পড়ছে হুগলির দাদপুরে। ট্রেনের কামরা থেকে শুরু করে বাসের ছাদ, সব পথ এসে মিশে গেছে এক বিন্দুতে। দীর্ঘ বত্রিশ বছর পর পশ্চিমবঙ্গের মাটিতে ফের শুরু হলো মুসলিম বিশ্বের অন্যতম বৃহত্তম ধর্মীয় সমাবেশ বিশ্ব ইজতেমা। শুক্রবার ফজরের নামাজের পর আম বয়ানের মধ্য দিয়ে হুগলির পুইনান গ্রামে এই মহাসম্মেলনের সূচনা হয়। প্রশাসন ও আয়োজক কমিটির সূত্র অনুযায়ী প্রায় পাঁচশো বিঘা জমি জুড়ে তৈরি করা হয়েছে এই বিশাল আকার প্যান্ডেল। কিন্তু জমায়েতের বহর দেখে মনে হচ্ছে সেই জমিও হয়তো কম পড়বে। প্রশাসনের প্রাথমিক অনুমান, তিন দিনের এই সমাবেশ দেশ বিদেশের প্রায় নব্বই লক্ষ ধর্মপ্রাণ মানুষের সমাগম হতে পারে। নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে গোটা দাদপুর এলাকা। মোতায়েন করা হয়েছে কয়েক হাজার পুলিশ কর্মী এবং ড্রোন নজরদারি। ইজতেমা মানেই ভেদাভেদ ভুলে এক সারিতে দাঁড়ানো। তাবলিগি জামাতের উদ্যোগে আয়োজিত এই সমাবেশের মূল সুরই হল আধ্যাত্মিকতা ও শান্তি। সব চোখ এখন রবিবারের দিকে। সেদিনই অনুষ্ঠিত হবে ইজতেমার পরম কাঙ্ক্ষিত আখেরি মোনাজাত। লাখো লাখো হাত যখন একসঙ্গে আসমানের দিকে উঠবে, তখন পুইনানের মাটি থেকে শান্তির বার্তা পৌঁছে যাবে বিশ্বের দরবারে। নয় থেকে দশ লক্ষ মানুষ সামলানো প্রশাসনের কাছে এখন বড় চ্যালেঞ্জ। তাবলিগি মার্কাজের বয়ান আর কান্নার রোলে হুগলির বাতাস এখন ভারী হয়ে উঠেছে এক অপার্থিব শান্তিতে।